Good morning everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। আমিও না ভালোই আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, সকাল সাতটা মতো বাজে এখন। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই না চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। আর দেখো আগেই ফ্রিজ থেকে পনিরটা বার করে দিয়েছিলাম, আর একটুখানি পনির তুলে রাখছি আমার মেয়ের ব্রেকফাস্টে করে দেব বলে। প্রথমেই আমি ভাতটা বসিয়ে দিলাম, আর এখন এই যে প্রিপারেশনটা করে নিচ্ছি। আগে পনিরগুলো কেটে নিচ্ছি পিস পিস করে। আর আজকে না ফুলকপি দিয়ে রান্না করব, ফুলকপি আর আলু দিয়ে যে রসা রসা মতো হয় সেটা রান্না করব, কারণ ও নিয়ে যাবে এটাই লাঞ্চে, তো খুব একটা ড্রাই করলে খেতে পারবে না। আর এখন দেখো ফুলকপিগুলো কেটে নিচ্ছি আর ভালোভাবে দেখে নিচ্ছি ভিতরে কোনো পোকা আছে কি না। আর এভাবে দেখে নিলেও আমি পরে আবার এটাকে নুন জল দিয়ে একটুখানি ভাপিয়ে নেব, তাহলে না আর যে ভিতরে যদি কোনো পোকা থেকেও থাকে তাহলে সেটা কিন্তু জলের মধ্যে বেরিয়ে যায়। তো যখনই আমি ফুলকপি রান্না করি এভাবে জলে একটুখানি নুন দিয়ে এটাকে ভালো করে ভাপিয়ে নিই। আর এদিকে দেখো মশলাটা রেডি করে নিচ্ছি। দুটো টমেটোকে ছোটো ছোটো করে কেটে মিক্সারের মধ্যে দিয়ে দিয়েছি, আর একটুখানি আদা, দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু জিরে দিয়ে দিলাম। এটাই বেটে নেব। এই যে ফুলকপিটাকে ভাপিয়ে নিলাম, এবার একটুখানি এটাকে জল দিয়ে ধুয়ে নেব, যদি কোনো এক্সট্রা কিছু থেকে থাকে তাহলে বেরিয়ে যাবে। ভাতটা আমি ওই দিকের গ্যাসে করে দিয়েছি, আস্তে আস্তে হবে। আর এদিকে এখন আমি পনিরগুলোকে ভেজে নেব। আর তেলটা না ভালো গরম হয়নি, তো আগেই আমি দিয়ে দিয়েছিলাম, তো একটুখানি লেগে লেগে গেছে, তো কোনো ব্যাপার না, ভালো করে একটুখানি ভেজে নিলাম, তাহলে আবার সব ঠিক হয়ে গেছে। আর এখন ফুলকপি আর আলুটাকেও আমি ভালো করে ভেজে নেব। এবার তেলের মধ্যে দুটো এলাচ, একটুখানি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে এই যে মশলাটাকে ঢেলে দিলাম। আর এখন হলুদ আর লঙ্কা গুঁড়ো যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে নেব। তারপরে একটুখানি নেড়ে কষিয়ে তারপরে একটুখানি মটরশুঁটিও দেবো আমি এতে।
এই যে তরকারি আমার প্রায় অনেকটাই রেডি হয়ে এসছে, অনেকটাই তেল ছেড়ে দিয়েছে।
তো যে যার কাজে বেরিয়ে গেছে, হাজব্যান্ড চলে গেছে কাজে, মেয়েও চলে গেছে স্কুল। তো এবার চলো নিজের কাজটা করে নিই। আর হ্যাঁ, সকাল সকাল রান্না করতে করতে না নাইটিটা পুরো ভিজে গেছিলো, তো সেজন্য আবার অন্য একটা নাইটি পরে নিলাম। আর এখন থেকে চলো নিজের কাজগুলো করবো, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করো। তো দেখতে থাকো ব্লগটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর পুরো ব্লগটা প্লিজ ওয়াচ করো।
বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটি দেখছো তাদের যদি কোনো অংশে আমার কোন ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যে বন্ধু অলরেডি এই কাজটা করে রেখেছো তাকে অনেক অনেক ধন্যবাদ। তুলে নিলাম বিছানার চাদরটা আজকে, আর আজকে কাচবো না, এই যে স্টোর রুমের মধ্যে সব কিছু ভরে রেখে দিলাম, কারণ অলরেডি ওয়াশিং মেশিনের মধ্যে অনেক কাঁচা দিয়ে দিয়েছি কাচতে, এগুলো আর আজকে কাচা হবে না, অন্যদিন কেচে রাখবো। আর আজ দেখো এই যে আসনগুলোকে ভালো করে গুছিয়ে রেখে দিলাম, আর এই সোয়েটারগুলোকেও সব কাচতে হবে। আর শীত তো প্রায় মোটামুটি চলেই গেল, মানে এই জ্যাকেটগুলোর আর দরকার নেই, তো এটাকে ভালো করে ধুয়ে দিয়েছিলাম আগের দিন, তো এটাকে এখন গুছিয়ে ভরে রাখবো, কারণ আমার মনে হয় না এটার আর প্রয়োজন পড়বে।
তো চলো এখন একটু কমেন্ট পড়ে নেওয়া যাক। সিম্পল লাইফ টুম্পা, তুমি আমায় কমেন্ট করেছো, খুব ভালো লাগলো তোমার ব্লগ, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমিও তোমার চ্যানেলে গিয়ে দেখেছিলাম, তুমিও খুব সুন্দর ভিডিও বানাও, তো তোমাকেও অনেক শুভেচ্ছা রইল। রঙিন ছবি থেকে শিপ্রা দিদিভাই আমায় কমেন্ট করেছো, আজ প্রথম তোমার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, নতুন বন্ধু হলাম। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে এই সুন্দর কমেন্টটা করার জন্য, আর অনেক অনেক thank you.
তো কাজ করতে করতে একটু বসে পড়লাম, কেন জানি না কাজ করতে করতে না খুব গরম লেগে যাচ্ছে এখনই। এখনও তো সেরকমভাবে গরমটা পড়েনি, কিন্তু তাও কাজ করতে করতে যেন গরম ধরে যাচ্ছে। আর রাত্রেবেলা না কম্বল আর গায়ে নিয়ে থাকা যাচ্ছে না, পাতলা কিছু এবার বার করতে হবে, নাহলে মোটা কম্বল নিয়ে আর থাকা যাচ্ছে না। কি জানি কেন হঠাৎ করে এতটা গরম পড়ে গেল, মানে হঠাৎই ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল। মানে কিছুদিন আগেই কুয়াশা পড়ছিল এত শীত, হট করে মানে একটু গরম গরম ভাব চলে এসছে। মানে মেয়ে তো স্কুল যায়, দুপুরবেলায় আসে, কিন্তু সে পা দেখবো একদম ঘেমে গেছে, মোজা টোজাগুলো একদম ঘেমে যায় পায়ে পড়লে।
আর যে পিঠগুলো ঘেমে যায়, কিন্তু কি করব, কিছু করার নেই, পরে যেতে হবে। সকালবেলাটা একটু দেখবো কুয়াশা হচ্ছে, আবার দুপুরবেলা দেখবো এত রোদ পড়তে শুরু করে দেয়, এত মানে এই ঠান্ডা গরম ওয়েদারে দেখো আমারও প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো হট করে, যেহেতু গরমটা পড়ে গেছে। এবার যতদিন না গরমটা ভালোভাবে পড়বে ততদিন এইভাবেই হতে থাকবে যে গায়ে কিছু নেওয়া যাবে না, আবার গায়ে না দিয়েও তুমি রাস্তাতে বেরোতে পারবে না। এই ওয়েদারটা না একদম বাজে লাগে আমার, যতদিন না গরম পড়বে এবার এরকমই ঠান্ডা লাগতে লাগবে। এবার আমার লেগেছে, এবার আমার বনিরও লাগতে পারে, ওই জন্যই ওকে সোয়েটারটা পরানোর চেষ্টা করি, আবার দেখবো পিঠ ফিট ঘেমে গেছে।
তো জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম আর সেগুলোকেই জায়গা মতো রেখে দিচ্ছি। জায়গা মতো রেখে না দিলে না আমার হাজব্যান্ড কিছুই খুঁজে পায় না, তো ওর প্রয়োজনীয় জিনিসগুলো আমি সবার আগে সুন্দরভাবে গুছিয়ে রাখি। আরডি পরিবার থেকে দিদিভাই কমেন্ট করেছো, তোমাকে আর তোমার মেয়েকে খুব ভালো লাগলো, তো তোমাকেও অসংখ্য ধন্যবাদ কমেন্টটা করার জন্য। আসলে তোমরা যদি ছোট ছোট কমেন্টগুলো করো না তাহলে অনেক বেশি মোটিভেট হই ভালো ভালো ভিডিওগুলো তৈরি করার জন্য। আর এই যে কাজকর্ম সব হয়ে গেল, আর এখন স্নান করতে যাচ্ছিলাম, তো গিয়ে দেখলাম শ্যাম্পু নেই আর বাসন মাজার সাবানটাও শেষ হয়ে গেছে, তো ভাবলাম নিয়ে আসি গিয়ে। আর এবার গিয়ে স্নানটা করে নেব তাড়াতাড়ি করে, তারপর মেয়েও চলে আসবে আর তারপর পুজোটাও করে নেব। চলে আসলাম ঘরে, এবার এই যে স্নানটা করে নেব। দেখো হাতের মধ্যে শ্যাম্পু পড়ে গেছে, একটা ছোট্ট বাচ্চা মেয়ে ছিল, তো শ্যাম্পুটা কাটতে গিয়ে না ও পাতাটা কেটে ফেলেছিল। আর নলটা এই যে এখন আস্তে করে চালিয়ে দিলাম। আর এখন কি করছি বলো তো, আজকে রাত্রেবেলা না একটা birthday party আছে, তো সেই জন্য ভাবছিলাম কোন জুয়েলারিটা পরবো, তাই একটুখানি দেখছিলাম নাড়াঘাটা করে, জানি না আদৌ পরবো কি না, তাও একটুখানি বার করে রাখি, যেগুলো ইচ্ছা করছে সে এই সবগুলোর মধ্যে দু একটা বার করে রাখবো, নাহলে যাওয়ার সময় না প্রচণ্ডই তাড়াহুড়ো লেগে যায়। এই যে রেডি হয়ে নিয়েছি, বললাম না হার পরবো কি পরবো না কোনো ঠিক নেই। এই যে দেখো হাইনেক সোয়েটারের সাথে শাড়িটা ক্যারি করলাম, ওই জন্য আর কোনো নেকলেস পরতে পারিনি। আর চলে এসেছি এখানে। আর এখন এই যে ফুল দিয়ে কেক রাখবে, ওইটা টেবিলটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। খুবই ছোট বাচ্চা ও, দু বছর ওর বয়স, ও না একদমই কেক কাটতেই চাইছিল না, মানে এতই ছোট, সবারই এত ঘন মাথা দেখে একদম পুরো চুপ হয়ে গেছিলো আর কান্নাকাটি শুরু করে দিয়েছিল। ওর মা বাবা অনেক কষ্ট করে ধরে ওকে কেকটা কাটিয়েছে।
তো ছোট্ট করেই ছিল birthday party টা, এটা আমাদের খুবই কাছের একজন রিলেটিভ হয়। তো এরপরে কেক কাটার পরে আমরা অনেক নাচ গান অনেক এনজয় করেছি, প্রচণ্ড এনজয় করেছি। আর তারপরে না ওপরে গিয়ে খাওয়া দাওয়া করেছি, তারপরে বাড়ি চলে এসেছিলাম। ফিরতে প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে গেছিলো। আর এই যে দেখো এখন খাবার জন্য বসে পড়েছি। তো নাচ করে এখন অনেকটাই ক্লান্ত হয়ে গেছি বন্ধুরা, এখন খেতে বসে পড়েছি। আর এখানে লাইটটা অনেকটাই কম ছিল, তাই ভিডিওটা ভালো করে করতে পারিনি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা আমার পাশে থেকো আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো।